হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। তাই আমরা শ্রীমদ ভাগবত প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম দিব্য ভাব ও দিব্য সেবা, এই দ্বিতীয় অধ্যায়ের একুশ নম্বর শ্লোক থেকে শুরু করব। ভিদ্যতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি দৃষ্টবাত্মনীশ্বরে। শব্দার্থ, ভিদ্যতে ভেদ করে, হৃদয় হৃদয়, গ্রন্থি গ্রন্থি, ছিদ্যন্তে ছেদন করে, সর্ব সমস্ত, সংশয়া সংশয়, ক্ষীয়ন্তে বিনাশ করে, চ এবং, ঐশ্য তার, কর্মাণি সকল কর্মজ্ঞান, সকাম কর্মজ্ঞান, দৃষ্ট দর্শন করে, এব অবশ্যই, আত্মনি আত্মায়, ঈশ্বরে ঈশ্বরকে। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: আত্মার আত্মা পরমাত্মা ভগবানকে দর্শন হলে হৃদয় গ্রন্থি ছিন্ন হয়, সমস্ত সংশয় দূর হয় এবং সমস্ত কর্মফল ক্ষয়প্রাপ্ত হয়। তাৎপর্য: ভগবত তত্ত্ব বিজ্ঞান লাভ হলে সেই সঙ্গে আত্মাকেও দর্শন হয়। চিন্ময় আত্মারূপে জীবের পরিচিতি সম্বন্ধে অনেক কল্পনা এবং সন্দেহ রয়েছে। জড়বাদীরা আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, আর জ্ঞানীরা মনে করে যে নির্বিশেষ নিরাকার অদ্বয় ব্রহ্ম থেকে আত্মা অভিন্ন। তারা আত্মার স্বাতন্ত্র্যে বিশ্বাস করে না। কিন্তু যারা তত্ত্বদ্রষ্টা তারা বলেন যে আত্মা এবং পরমাত্মা দুটি ভিন্ন সত্তা। তারা গুণগতভাবে এক, কিন্তু আয়তনগতভাবে ভিন্ন। এছাড়া অন্য বহু মতবাদ রয়েছে, কিন্তু ভক্তিযোগের মাধ্যমে যখনই কৃষ্ণ তত্ত্ব বিজ্ঞান উপলব্ধ হয়, তৎক্ষণাৎ সমস্ত কল্পনা প্রসূত মতবাদ বিদূরিত হয়ে যায়।
শ্রীকৃষ্ণ হচ্ছেন সূর্যের মতো, আর পরম তত্ত্ব সম্বন্ধে জড়বাদীদের সমস্ত জল্পনা কল্পনা মধ্যরাত্রির অন্ধকারের মতো। হৃদয় আকাশে যখনই কৃষ্ণ সূর্যের উদয় হয়, পরম তত্ত্ব সম্বন্ধে জড়বাদীদের সমস্ত জল্পনা কল্পনা তৎক্ষণাৎ বিদূরিত হয়। সূর্যের উদয়ে যেমন অন্ধকার থাকতে পারে না, তেমনি অজ্ঞানের গভীর অন্ধকারে লুকিয়ে থাকে যে সমস্ত আপেক্ষিক সত্য, তা পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজমান শ্রীকৃষ্ণের কৃপায় প্রকাশিত হয়ে পড়ে। ভগবদ্গীতার দশম অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে ভগবান বলেছেন যে তার শুদ্ধ ভক্তদের প্রতি তার বিশেষ কৃপা প্রদর্শন করে তিনি তাদের হৃদয়ে বিশুদ্ধ জ্ঞানের আলোকবর্তিকা জ্বালিয়ে তাদের হৃদয়ের সংশয়রূপী সমস্ত অন্ধকার বিদূরিত করেন। তাই যেহেতু তিনি নিজেই তার ভক্তদের হৃদয়কে আলোকিত করেন, তাই তার সেবাপরায়ণ ভক্তের অজ্ঞানের অন্ধকারে পড়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না। তিনি পরম সত্য এবং আপেক্ষিক সত্য সম্বন্ধে সবকিছু অবগত হন। ভক্ত কখনোই অজ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন থাকতে পারেন না, এবং যেহেতু ভগবান নিজে তাকে জ্ঞান দান করেন, তাই তার জ্ঞান অবশ্যই পূর্ণ। কিন্তু যারা তাদের সীমিত জ্ঞানের মাধ্যমে অসীম এবং অনন্ত পরম তত্ত্বকে জানবার জন্য জল্পনা কল্পনা করে, তারা কোনোদিনই তাদের জানতে পারে না। যথার্থ জ্ঞানকে বলা হয় পরম্পরা, অর্থাৎ যে জ্ঞান শ্রদ্ধা সমন্বিত শরণাগতির মাধ্যমে গুরু শিষ্য পরম্পরার পরম্পরায় অবরোহ পন্থায় লাভ হয়। পরমেশ্বর ভগবানের পরম ঈশ্বরত্ব অস্বীকার করে তাকে কখনো জানা যায় না। এই ধরনের অবিশ্বাসীদের কাছে তিনি কখনো নিজেকে প্রকাশ করেন না। একটি আগুনের স্ফুলিঙ্গ যেমন আগুন থেকে বেরিয়ে এলেই তার দহন শক্তি হারিয়ে ভস্মে পরিণত হয়, ঠিক তেমনি অনুসদৃশ জীব পরমেশ্বর ভগবানের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেই মায়ার কবলিত হয়। ভক্তরা বিনীত এবং তাই দিব্য জ্ঞান অবরোহ পন্থায় তাদের কাছে নেমে আসে। এই পন্থায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে এই জ্ঞান দান করেন ব্রহ্মাকে, তারপর ব্রহ্মা তার পুত্র এবং শিষ্যদের সেই জ্ঞান দান করেন। এইভাবে গুরু শিষ্য পরম্পরার ধারায় এই জ্ঞান প্রবাহিত হয়। পরমাত্মা রূপে ভক্তের হৃদয়ে থেকে ভগবান তাকে এই জ্ঞান লাভ করতে সাহায্য করেন। এটি হচ্ছে পারমার্থিক জ্ঞান লাভের যথার্থ পন্থা।
এই জ্ঞানের প্রভাবে ভক্ত চেতন আত্মা এবং জড়পদার্থের মধ্যে পার্থক্য নিরূপণ করতে সম্পূর্ণভাবে সমর্থ হন। কেননা যে গ্রন্থির দ্বারা চেতন আত্মা এবং জড় পদার্থ আবদ্ধ ছিল, ভগবান স্বয়ং তা ছেদন করেন। এই গ্রন্থিটিকে বলা হয় অহংকার, এবং তার ফলে জীব মোহাচ্ছন্ন হয়ে জড় উপাদানের সমন্বয়ে গঠিত তার দেহকে তার স্বরূপ বলে মনে করে। যখন এই গ্রন্থি ছিন্ন হয়, তখন সমস্ত সংশয় বিদূরিত হয়। তখন জীব তার প্রভুকে দর্শন করতে পারে এবং সর্বতোভাবে তার অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হয়। তখন তার সমস্ত কর্মবন্ধন ছিন্ন হয়। জড়জগতে জীব নিজেকে তার কর্মের ভোক্তা বলে মনে করে জন্ম জন্মান্তরে তার পাপ এবং পুণ্যকর্মের ফল ভোগ করে। কিন্তু যে মুহূর্তে সে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয়, তৎক্ষণাৎ সে কর্মবন্ধন থেকে মুক্ত হয়। তখন তার কর্ম আর কোনো ফল প্রসব করে না। বাইশ নম্বর শ্লোক। অত বৈ কবয় নিত্যং ভক্তিং পরময়া মুদা বাসুদেবে ভগবতী কুর্বন্তি আত্মপ্রসাদনিম। শব্দার্থ, অতঃ অতএব, বৈ অবশ্যই, কবয় সমস্ত পরমার্থবাদীরা, নিত্যম সর্বক্ষণ, ভক্তিম ভগবানের সেবা, পরময়া পরম, মুদা গভীর আনন্দ সহকারে, বাসুদেবে শ্রীকৃষ্ণে, ভগবতী পরমেশ্বর ভগবান, কুর্বন্তি করেন, আত্ম স্বীয় প্রসাদনীম যা অনুপ্রাণিত করে। অনুবাদ। তাই সমস্ত পরমার্থবাদীরা চিরকাল গভীর আনন্দ সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে আসছেন, কেননা এই ধরনের প্রেমময়ী সেবা আত্মাকে অনুপ্রাণিত করে। তাৎপর্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী সেবার বৈশিষ্ট্য এখানে বিশেষভাবে বর্ণিত হয়েছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ংরূপ পরমেশ্বর ভগবান এবং বলদেব, সংকর্ষণ, বাসুদেব, অনিরুদ্ধ, প্রদ্যুম্ন ও নারায়ণ থেকে শুরু করে পুরুষাবতার, গুণাবতার, লীলাবতার, যোগাবতার এবং পরমেশ্বর ভগবানের অন্যান্য অনন্ত কোটি প্রকাশ হচ্ছে শ্রীকৃষ্ণের অংশ এবং কলা। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবানের আদিরূপ এবং চিন্ময় স্তরে তিনি হচ্ছেন সবকিছুর পরম উৎস।
তাই যে সমস্ত উন্নত স্তরের পরমার্থবাদী ভগবানের নিত্য লীলাবিলাসের কাহিনী শ্রবণে আগ্রহী, তাদের কাছে তিনি হচ্ছেন সবচাইতে বেশি আকর্ষণীয়। শ্রীকৃষ্ণ এবং বলদেব ভিন্ন ভগবানের অন্যান্য রূপে বৃন্দাবনের মতো অপ্রাকৃত লীলার লীলায় শ্রীকৃষ্ণের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসার কোনো সুযোগ নেই। কিছু মূর্খ লোক তর্ক করে বলে যে শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাস ইদানিং স্বীকৃতি লাভ করেছে, ইদানিং স্বীকৃতি লাভ করেছে, কিন্তু তাদের সে যুক্তি সত্য নয়। কেননা শ্রীকৃষ্ণের লীলা নিত্য এবং ব্রহ্মার প্রতিদিনে একবার তিনি অবতীর্ণ হন, ঠিক যেমন প্রতিদিন চব্বিশ ঘন্টা অন্তর সূর্য একবার করে পূর্ব দিগন্তে উদিত হয়। তেইশ নম্বর শ্লোক। সত্যং রজস্তম ইতি প্রকৃতের গুণাস্তৈ যুক্তং পরাপুরুষা এক ইহাস্য ধত্তে স্থিতাদয় হরি বিরিঞ্চি হরেতি সংজ্ঞা শ্রেয়াংসি তত্র খলু সত্যতনুর্নৃণাম সু। শব্দার্থ, সত্যম সত্যগুণ, রজা রজগুণ, তমঃ তমগুণ ইতি এইভাবে প্রকৃতি জরা প্রকৃতির গুণা গুণত্রয় তৈ তাহাদের দ্বারা যুক্ত যুক্ত পরা দিব্য পুরুষ পরম পুরুষ এক এক ইহাস্য এই জড়জগতের ধত্তে ধারণ করে স্থিতি আদয়ে সৃষ্টি স্থিতি এবং বিনাশ ইত্যাদির জন্য হরি পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বিরিঞ্চি ব্রহ্মা হর মহাদেব ইতি এইরূপ সংজ্ঞা বিভিন্ন রূপ শ্রেয়াংশী আত্যন্তিক লাভ তত্র তার মধ্যে খলু অবশ্যই সত্য সত্যগুণ তন রূপ নৃণাম মানুষদের সুখ প্রাপ্ত হয়। অনুবাদ। পরমেশ্বর ভগবান সত্য রজ এবং তম নামক জরা প্রকৃতির তিনটি গুণের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত। জড়জগতের সৃষ্টি পালন এবং বিনাশের জন্য তিনি ব্রহ্মা বিষ্ণু এবং শিব এই তিনটি গুণজাত রূপ ধারণ করেন। এই তিনটি রূপের মধ্যে সমস্ত মানুষই সত্যগুণজাত রূপ বিষ্ণুর থেকে আত্যন্তিক মঙ্গল লাভ করতে পারেন। তাৎপর্য, ভক্তি যে কেবল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অংশ প্রকাশদেরই উদ্দেশ্যে সাধিত হওয়া উচিত তা পূর্বে বিশ্লেষণ করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সমস্ত অংশ প্রকাশ হচ্ছেন বিষ্ণু তত্ত্ব বা ভগবত তত্ত্ব।
শ্রীকৃষ্ণের দ্বিতীয় প্রকাশ হচ্ছেন বলদেব। বলদেব থেকে সংকর্ষণ, সংকর্ষণ থেকে নারায়ণ, নারায়ণ থেকে দ্বিতীয় সংকর্ষণ এবং এই সংকর্ষণ থেকে পুরুষাবতার বিষ্ণু। বিষ্ণু অথবা এই জড়জগতের সত্য গুণাবতার হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপী পুরুষাবতার বা পরমাত্মা। ব্রহ্মা হচ্ছেন রজগুণের বিগ্রহ এবং শিব হচ্ছেন তমগুণের বিগ্রহ। এই তিনজন হচ্ছেন জড়জগতের তিনটি গুণের অধীশ্বর। জড়জগতের সৃষ্টি হয় ব্রহ্মার দ্বারা রজগুণের প্রভাবে, তার পালন হয় সত্যগুণের সত্যগুণে বিষ্ণুর দ্বারা, এবং তারপর যখন তা বিনাশ করার প্রয়োজন হয় তখন শিব তার তাণ্ডব নৃত্যের মাধ্যমে তা সাধন করেন। জড়বাদীরা এবং মূর্খ মানুষেরা যথাক্রমে ব্রহ্মা ও শিবের পূজা করে, কিন্তু প্রকৃত পরমার্থীরা সত্যগুণে বিষ্ণু এবং তার বিভিন্ন রূপের আরাধনা করেন। বিষ্ণু তার অনন্ত কোটি অংশ এবং কলায় প্রকাশিত হন। সেই পরমেশ্বরের পূর্ণ রূপ হচ্ছেন ভগবান এবং তার বিভিন্ন অংশ হচ্ছে জীব। জীব এবং ভগবান উভয়েরই চিন্ময় স্বরূপ রয়েছে। জীব কখনো কখনো জরা প্রকৃতির বশীভূত হয়ে পড়ে, কিন্তু বিষ্ণু তত্ত্ব সর্বদাই মায়ার অধীশ্বর। পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এই জগতে আবির্ভূত হন জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবদের উদ্ধার করার জন্য। এই ধরনের জীবেরা জড়জগতে আসে জড়জগতের উপর প্রভুত্ব করবার সংকল্প নিয়ে, এবং এইভাবে তারা জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। তাই এই জরা এই জড় জগৎরূপী কারাগারে বিভিন্ন রকমের দণ্ড ভোগ করার জন্য জীবকে বিভিন্ন রকমের জড় শরীর ধারণ করতে হয়। পরমেশ্বর ভগবানের নির্দেশ অনুসারে ব্রহ্মা এই জড় জগৎরূপী কারাগার সৃষ্টি করেন এবং কল্পান্তে শিব এই সৃষ্টি ধ্বংস করেন। আর এই কারাগারের পালন কার্য সম্পাদন করেন বিষ্ণু। ঠিক যেমন রাজা তার রাজ্যের কারাগারগুলি পালন করেন। তাই কেউ যদি জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধিরূপী দুঃখ দুর্দশায় পূর্ণ এই জড়জগতের কারাগার থেকে মুক্ত হতে চায়, তাহলে তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করতে হবে। ভগবান শ্রী বিষ্ণুকে কেবল ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই আরাধনা করা যায় এবং কেউ যদি এই জড় জগৎরূপী কারাগারে থাকতে চায়, তাহলে তারা সাময়িক দুঃখ নিবৃত্তির জন্য ক্ষণস্থায়ী কিছু সুযোগ সুবিধা লাভের আশায় শিব, ব্রহ্মা, ইন্দ্র, বরুণ আদি দেবতাদের পূজা করতে পারে। কোনো দেবতাই কিন্তু কোন দেবতাই কিন্তু জড়জগতের বন্ধন থেকে কাউকে মুক্ত করতে পারেন না, তা কেবল শ্রীবিষ্ণুই করতে পারেন। তাই চরম মঙ্গল কেবল পরমেশ্বর ভগবানের কৃপার প্রভাবেই সাধিত হয়। তো আজকে আমরা এখানে রাখছি। গ্রন্থরাজ শ্রীমদ ভাগবতম কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমা।